বীর মুক্তিযোদ্ধা এবং প্রবীণ বাম রাজনীতিবিদ হায়দার আকবর খান রনোকে বিদায় জানানো হয়েছে শ্রদ্ধায়, ভালোবাসায়। কেন্দ্রীয় শহীদ মিনারে সকালে মরদেহ আনা হলে রাজনীতিবিদ, সাংস্কৃতিক ও গণমাধ্যম ব্যক্তিত্ব, বুদ্ধিজীবীরা ফুল দিয়ে শ্রদ্ধা জানান এই বীর মুক্তিযোদ্ধার প্রতি। বলেন, হায়দার আকবর খান রনো একাত্তরের মুক্তিযুদ্ধে সক্রিয় অংশ নিয়েছেন। স্বাধীন বাংলাদেশে শোষণহীন সমাজ গড়ার লক্ষ্যে বাম রাজনীতিকে এগিয়ে নিতে সংগঠকের ভূমিকা পালন করেন তিনি। লেখক শিক্ষকরা বলেন, রাজনীতিবিদ হিসেবে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তেও সক্রিয় ভূমিকা রাখেন হায়দার আকবর খান রনো। তাঁর সক্রিয় পদচারণা ছিল দেশের সাংস্কৃতিক ও সমাজ গঠনের নানা আন্দোলনেও। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে জানাজা শেষে দাফন হবে হায়দার আকবর খান রনোর বনানী কবরস্থানে।
তিনি একজন ভালো লেখকও বটে, একজন আদর্শের মানুষ।
মার্ক্সবাদী আদর্শে দীক্ষিত এই মানুষটি তার সারাটা জীবন তার আদর্শের প্রতি।
ছাত্র ইউনিয়ন মেনন গ্রুপ গড়ে তোলার পেছনে কমরেড রাশেদ খান মেননের যেরকম ভূমিকা ছিল, রনো ভাইয়েরও একই ভূমিকা ছিল।
কোনো সুযোগের সন্ধানে বা সুযোগের আহ্বানে তিনি যে তার রাজনৈতিক আদর্শ থেকে সরে যাবেন সেইটা ঘটেনি।